আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা অনেক ভালো আছো। সো আজকে আমি একটা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, এটা সব সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এটা হচ্ছে দশ ঘন্টা পড়াশোনা করার রুটিন, ঠিক আছে? সো তোমরা যারা এইচএস এসএসসিতে আছো, তোমাদের প্রায় তিন মাসের চাইতে দুই মাসের একটু বেশি সময় আছে তোমাদের সামনে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা এসএসসি এপ্রিলের একুশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা, এবং এসএসসি দু হাজার ছাব্বিশ যারা আছো তোমাদের জন্য রুটিনটা, এবং প্রত্যেকটা স্টুডেন্টস, চাকরি জব প্রার্থী সবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এই রুটিনটা। তাহলে এই রুটিনটা আমরা কিভাবে পড়ব একটু আমি বলে দিতেছি, এবং এই রুটিন অনুযায়ী যদি তুমি পড়তে পারো আমি শিওর তুমি এ প্লাস পাবা এসএসসিতে, ঠিক আছে? এসএসসিতে এ প্লাস পাবা। জাস্ট আমি যেভাবে রুটিনটা সাজাইছি ঠিক এইভাবে তুমি খাতার মধ্যে ভিডিওটা স্টপ করে সুন্দর করে রুটিনটা লিখবা। মানে সাবজেক্ট তো দিছি আমার মতো করে আমি, তুমি তোমার মতন করে ফেভারিট সাবজেক্টটা কোন সাবজেক্টটা কোন সময় পড়বা ওই সাবজেক্টটা ওই জায়গার মধ্যে বসিয়ে দিবা, ঠিক আছে? তুমি আর্টসের স্টুডেন্টস হও, তুমি কমার্সের স্টুডেন্ট হও, তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, what ever, কোনো সমস্যা নাই। তুমি তোমার মতন করে এই যে প্রথম দিছি হচ্ছে তোমার সময়, এক্ষেত্রে এখানে কিন্তু সময় আছে, এদিকে কিন্তু আমি বারগুলো দিয়ে দিছি, ঠিক আছে? সো সর্বপ্রথম তুমি কি করবা একটু বোঝার চেষ্টা করো এখানের মধ্যে। এই যে সর্বপ্রথম আমি এখানে আট ঘন্টা পড়ার, আসলে দিচ্ছি দশ ঘন্টা, এখানে আট ঘন্টা কেন হবে পড়ার রুটিন একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা আচ্ছা দেখো তুমি কিভাবে পড়বা তোমার যে রুটিনটা, এটা হচ্ছে সর্বপ্রথম আট ঘন্টার রুটিন আমি দিয়েছি। এখন আট ঘন্টা কাদের জন্য? ম্যাক্সিমাম স্টুডেন্টসের স্কুলগুলোর মধ্যে এসএসসিতে যারা আছো তোমাদের কোচিং কিন্তু করতে হয় মাস্ট বি, ঠিক আছে? আবার অনেকে কোচিং করে না, সো তোমরা যারা কোচিং করো না তোমাদের জন্য রুটিন আছে একদম সম্পূর্ণ রুট। যারা কোচিং করো না, মানে তোমাদের স্কুলে কোচিং করায় না বা তোমরা নিজে থেকে কোচিং করো না, তোমরা শনিবার এবং শুক্রবার এই দুই দিন সরকারি বন্ধ থাকে স্কুলগুলা, এই দুই দিনের রুটিন অনুযায়ী তোমরা পুরা সপ্তাহ পড়বা। তোমাদের তোমাদের সিলেবাস আমি শিওর কমপক্ষে দশ দিনের মধ্যে তোমাদের এই সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সরি দশ দিন না বলতে দুই মাসের মধ্যে তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে, এবং দুই মাসের পরে যে পনেরো ষোলো দিন সময় থাকবে এই সময় তুমি একটু রিভিশন দিবা, তোমার পারফেক্ট। সো দেখো সর্বপ্রথম সময় সময় আমি তোমরা যাদের কোচিং আছে তোমরা দেখো সকাল ছয়টা থেকে সাত ছয়টা থেকে আটটা পর্যন্ত, এখানে দুই ঘন্টা একটু সময় আছে পুরা সপ্তাহ, ঠিক আছে? সকাল আটটা থেকে সাতটা তুমি যে বিষয়টা পড়বা এটা হচ্ছে সর্বপ্রথম আমি দিছি ইংরেজি। তুমি তোমার মতন করে তোমার ফেভারিট সাবজেক্ট বসাই দিতে পারো, কারণ এখানে ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা আমি দুইটা বিষয় দুইখানে বসাইতে পারতাম, কিন্তু এক ঘন্টা কোনো বিষয় কোনোভাবে ভালো করে পড়া যায় না। অনেকে অনেক রুটিন দিব দেখবা, মানে দশ ঘন্টা পড়ার রুটিন, এই প্রত্যেক ঘন্টায় একটা সাবজেক্ট। তুমি বলো কোনো দিন কি এক ঘন্টা একটা সাবজেক্ট একটা টপিক ভালো করে পড়া যায়? কোনোভাবে এটা সম্ভব না। সো এই কারণে প্রত্যেকটা বিষয় কমপক্ষে দুইটা ঘন্টা দেওয়ার চেষ্টা করবা, বিশেষ করে তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টা বাদে। তাহলে এখানে আছে কি সময় সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত ইংরেজি তুমি পড়বা, মানে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত। সরি, শনিবার তো তোমাদের স্কুল নাই, সো শনিবারে ইংরেজি পড়বা। তারপরে হচ্ছে বিকাল, তো বিকাল এখানে তোমরা বিকালে পড়বা হচ্ছে ধরো বাংলা, এই বিকাল চারটা থেকে পাঁচটা বাংলা একময় পড়বা, গদ্য অথবা পদ্য। আমি এগুলো সাজেশন দিয়ে রাখছি, তুমি এই চ্যানেলের সাজেশনগুলো দেখে পড়বা, তুমি অবশ্যই এ প্লাস পাইবা। তারপর দেখো সন্ধ্যা ছয়টা থেকে আটটা, ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা তুমি অর্থনীতি, যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও অর্থনীতি, জীববিজ্ঞান, আর যদি তুমি আর্টসের স্টুডেন্ট হও তাহলে হচ্ছে অর্থনীতি, অথবা যাদের পৌরনীতি আছে তুমি তোমার পৌরনীতি সাবজেক্ট এখানে বসে নিতে পারো। তারপরে হচ্ছে রাত নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ তুমি ইতিহাস বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তোমার যেটা ভালো লাগে তুমি সায়েন্সের সায়েন্স, আর্টসের আর্টস, কমার্সের কমার্সের বিষয়টা এখানে বসায় নিতে পারো। তারপরে দেখো এগারোটা থেকে বারোটা, মানে দশটা তিরিশের পর থেকে এগারোটা বাজার আগ পর্যন্ত তুমি খাওয়া দাওয়া করে নিবা। অবশ্যই এখন যে তিন মাস সময় আছে, এই তিন মাস পরিবারের সাথেই খাইতে হবে, একসাথে মিলে গল্প করে খাবার খাইতে হবে, এরকম কোনো কথা না, ঠিক আছে? এই তিন মাস জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা অবশ্যই তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ব্যয় করবে না। সো তুমি তোমার খাবার টাস করে যত দ্রুত সম্ভব খেয়ে তুমি তোমার পড়ার রুটিন এসে বসে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে গণিত অথবা উচ্চতর গণিত, তোমরা বিজ্ঞানের যারা আছে বিজ্ঞানের সাবজেক্ট বসাই দিবা। দেখো এগারোটা থেকে বারোটা এই সাবজেক্ট এক ঘন্টা তো পড়া যায় না, তুমি তোমার মতন করে, যেহেতু শনিবার স্কুল বন্ধ, এখানে দুই ঘন্টা সময় তুমি দিতে পারো, কোনো সমস্যা নাই। তারপর দেখো বারোটা থেকে একটা ভূগোল অথবা পদার্থবিজ্ঞান। অনেকেই বলবা যে একটা পর্যন্ত ভাইয়া কি পড়া সম্ভব? এখন দেখো তুমি যদি তোমার মোবাইল ইউজ করো, তুমি যদি তোমার মোবাইল নিয়ে বসে থাকো, এসএসসির পরীক্ষার পরে তিন দুই মাস তোমার কোনো মানে হাতে কোনো বই থাকবে না, ওই সময় তুমি ইচ্ছা মতো তুমি তোমার মোবাইল ইউজ করতে পারবা, তোমাকে কেউ বাধা দিবে না। বাট এখন তিনটা মাস, এখন দুইটা মাস তুমি একটু পড়ার টেবিলে সময় দাও, তাহলে দেখবা তোমার মা বাবা আত্মীয় স্বজন সবার কাছে তুমি প্রিয় থাকবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে হচ্ছে নয়টা থেকে দশটা, এই যে শনিবার যেহেতু মানে তোমার স্কুল বন্ধ, ওই যে আটটা থেকে নয়টা থেকে আটটা, আটটার পরে খাওয়া দাওয়া করে নয়টা থেকে পড়া বইবা, দশটা পর্যন্ত ইসলাম শিক্ষা বই পড়বা। ইসলাম শিক্ষা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমরা যারা যাদের তোমরা তোমরা এই সাবজেক্টগুলো শনিবার এবং শুক্রবার সবচেয়ে বেশি পড়বা, কমপক্ষে একটা অধ্যায় পড়ার চেষ্টা করবা, তিন ঘন্টা সময় লাগে একটা অধ্যায় ভালো করে পড়বা। এই অধ্যায় পড়ার পরে তোমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো আগে দেখবা, তারপরে একটা করে প্রত্যেকটা অধ্যায়ের কমপক্ষে দুইটা কি তিনটা করে সৃজনশীল আগে গাইডও দেখবা কিভাবে স্যার সৃজনশীল লিখছে, খ খ গ সৃজনশীল লেখার নিয়ম যদি তোমরা চাও আমি এই চ্যানেলে দিয়ে দিব, জাস্ট কমেন্ট করবা, ঠিক আছে? এখন এই যে এখানে সবগুলা বিষয় সাজেশন কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা বিজ্ঞানের সাবজেক্টগুলো বিজ্ঞানের মতন করে বসে নিবা। দেখো রবিবার কি দিছি, রবিবার তোমাদের কোচিং সেন্টার কোচিং অবশ্যই খোলা, তাহলে ইংরেজি পড়বা, তারপর হচ্ছে বাংলা দ্বিতীয়, তারপরে ইংরেজি, তারপরে অথবা তোমাদের সায়েন্সের বিষয়। আমি কিন্তু আর্টসের বিষয়গুলো এখানে দিয়ে দিছি, বিজ্ঞানের বিষয় মাঝে মধ্যে দিছি, বাট তোমরা তোমাদের সাবজেক্টগুলো বসায় নিবা আর কি, ঠিক আছে। তারপর দেখো এই যে তারপর হচ্ছে জীববিজ্ঞান বা অর্থনীতি, গণিত, এই যে এগারোটা থেকে বারোটা। এখন বলবা যে ভাইয়া এগারোটা থেকে রাত্র এগারোটা থেকে বারোটা ওই সময় গণিত দিলেন কেন? রাত্রে এগারোটা থেকে বারোটা বারোটা ওই সময় তোমাদের ঘুম আসে, ওই সময় যদি অঙ্ক তুমি করো, দেখবা যদি গণিত বিষয়টা তুমি ধরো আর তোমার কাছে ভালো লাগে, তুমি সারা রাত্র পার করে দিতে পারবে অঙ্ক করতে করতে কিন্তু, ঠিক আছে। ওই সময়টা গণিত পড়ার চেষ্টা করবা রাত্রে, গভীর রাত্রে, তখন তোমার ঘুম আসবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে সকালে কেন ইংরেজি বিষয়টা দিছি। সকালে ইংরেজি বিষয়টা তোমার যে রাইটিংগুলো আছে, এই যে ইংরেজি দ্বিতীয়, এই রাইটিংগুলো তুমি তোমার মতন করে পরে শেষ করে দিবা, ওকে। আচ্ছা, তারপর দেখো এখানে আছে কি, দশ দশটা থেকে বারোটা থেকে এগারোটা, বারোটা থেকে একটা পর্যন্ত তুমি এক ঘন্টা তথ্য যোগাযোগ প্রযুক্তি পড়বা। তথ্য প্রযুক্তির যে চার তিন চারটা পার্ট আছে খুব ভালো করে আগে মেন বই পড়বা, তারপরে এই বইয়ের বুট কোশ্চেন পড়বা। পঁচিশটা এমসিকিউর মধ্যে পঁচিশটা কারেক্ট তোমার হইতেই হবে, ঠিক আছে। আগে মেন বই তারপরে গাইড, ওকে। দুইটা থেকে চারটা পর্যন্ত তোমরা রসায়ন বা তোমাদের যে কমার্স, সায়েন্স, আর্টস, কমার্স তোমাদের যে বিষয়গুলো আছে বসিয়ে নিবা, ঠিক আছে। এবং দেখো সোমবারে দেখো অর্থনীতি, তারপরে গণিত, এই যে চারটা থেকে পাঁচটা, তারপরে তারপর দেখো ওই চারটা থেকে পাঁচটা বিকাল কোচিং থেকে। দেখো তোমরা যদি সকালে কোচিংয়ে যাও ছয়টা ছয়টা থেকে আটটা পড়ার পরে নয়টা থেকে দশটার আগে রেডি হয়ে কোচিংয়ে চলে যাবে। আবার আসতে আসতে প্রায় চারটার আগে তোমরা পড়াত বসতে পারো। নয় চারটা থেকে পাঁচটা একটা বিষয় তুমি পড়বা, বাংলা বা তোমার মতো যে বাংলা, গণিত, ইংরেজি, তারপরে এগুলো দিয়ে দিছি। তার মানে একদিনে তোমার কমপক্ষে কমপক্ষে চার থেকে পাঁচটা বিষয় তোমাকে পড়তে হবে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা বিষয় আমি দিছি। এখন যদি বলা যায় ভাই একদিনে পাঁচটা বিষয় পড়া সম্ভব, আবার অনেকে আছে একদিনে সব বিষয় পড়ে, এটা একদম ভুল ধারণা। একদিনে তুমি সর্বোচ্চ তিন থেকে চারটা বিষয় পড়বা, অন্ততপক্ষে ভালো করে পড়ো। পরবর্তী পরবর্তী দিন ওই যে বিষয়গুলো পড়া হয় না ওই বিষয়গুলো পড়বা, ঠিক আছে, ওকে। তাহলে দেখো যদি এ প্লাস পাইতে তাহলে এই রুটিনটা তুমি অবশ্যই ফলো করতে হবে। তাছাড়া এখানের মধ্যে আছে দেখো শুক্রবার, শুক্রবার অবশ্যই ছুটির দিন, তুমি অবশ্যই এই যে এখানে দেখো বৃহস্পতিবার হচ্ছে দিছি বাংলা দ্বিতীয়, বিজ্ঞান, তারপরে ইংরেজি এক, ইংরেজি দ্বিতীয়, ইংরেজি চতুর্থ, তারপর ইতিহাস ইংরেজি দ্বিতীয়, গণিত, বুধবার গণিত, সকালবেলা দিছি গণিত, কারণ ব্রেনটা ফ্রেশ থাকে। কারণ প্রত্যেকটা বিষয় এক টাইমে দেওয়া ঠিক না, একটু মানে এদিক সেদিক করে দিলে সবচেয়ে ভালো হয়। তোমার মতন করে তুমি সাবজেক্টগুলো বসাই দিবা। আমি এখানে বার এবং সময়টা কারেক্ট করে বসিয়ে দিয়েছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমরা কে কোন বিষয়ের একশো পার্সেন্ট সাজেশন, এখন যে কম সময়ের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করা যায়, যে অধ্যায়গুলো থেকে প্রত্যেকটা বছর মানে তোমাদের প্রশ্ন করে ওই অধ্যায়গুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। জাস্ট তোমরা কমেন্ট করবা যে ভাই আমি ওই সাবজেক্টের সাজেশন চাই, ঠিক আছে। এখন রুটিনটা তোমাদের মতো একটা স্ক্রিনশট দিতে পারো বা ভিডিওটা স্কিপ করে তোমরা রুটিনটা তুলে নিতে পারো। দশ ঘন্টা, এখানে আট ঘন্টা আছে। আট ঘন্টার আট আট ঘন্টার রুটিন হচ্ছে তোমাদের এক সপ্তাহের জন্য। মানে এক সপ্তাহ বলতে যারা কোচিং করো, কিন্তু যারা কোচিং করো না তাদের জন্য কিন্তু আরও বেশি। এই যে এটা হচ্ছে আট ঘন্টার, আট দেখো নয় দশ, তারপরে এগারো, বারো, তেরো, প্রায় তেরো ঘন্টার রুটিন, ঠিক আছে? যারা কোচিং করে না, আর যারা কোচিং করতে হয় তারা কিন্তু আট ঘন্টার রুটিন। এখানে সময়টা দেখলে বুঝতে পারবে, এই যে শনিবারে এই সাবজেক্টগুলো পড়বা, রবিবারে এগুলা, তারপরে হচ্ছে সোমবারে এই সাবজেক্টগুলা, তারপরে মঙ্গলবারে এই সাবজেক্টগুলো, এই যে ধারাবাহিকভাবে সময় তো এখানে আছে ওই, ঠিক আছে? তাহলে এই যে দেখো, তুমি তোমার মতন করে সাবজেক্টগুলো বসায় নিবা। তাছাড়া এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আল্লাহ হাফেজ। কারো কোন টপিক ইংরেজি, বাংলা, গণিতের গুরুত্বপূর্ণ টপিকগুলো ইংরেজি ফার্স্ট পেপার সাজেশন এই চ্যানেলে দেওয়া হয়ে গেছে অলরেডি, এবং সেকেন্ড পেপার সাজেশন দেওয়া হয়েছে, বাংলা প্রথম দ্বিতীয় সাজেশন দেওয়া হয়েছে, গণিত, মানে তোমরা কার কোন বিষয়ে সাজেশন লাগবে জাস্ট চ্যানেলটার মধ্যে তোমরা কমেন্ট করো এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশন যায়। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং আল্লাহ হাফেজ। কার কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে বলবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।